ভোলায় সম্পন্ন হল বিউটিফিকেশন প্রশিক্ষণের সমাপনী ও টুলস বিতরণ অনুষ্ঠান। গ্রামীণ জন উন্নয়ন সংস্থার উদ্যোগে এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের পিপিইপিপি ইইউ প্রকল্পের আওতায় এই প্রশিক্ষণটি বাস্তবায়িত হয়েছে। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর সংস্থার হলরুমে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন ২০ জন নারী উদ্যোক্তা। মাসব্যাপী এই প্রশিক্ষণটি পরিচালিত হয় জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের তত্ত্বাবধানে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলার সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জিয়াউল হক।
আর আপনারা যে ট্রেডে আপনারা প্রশিক্ষণ নিয়েছেন, এটা হচ্ছে যে বোধহয় সবার জন্য খুবই সহজ একটা ট্রেড। এই কারণে সহজ বলছি যে এটার জন্য খুব ক্যাপিটাল ইনভেস্টমেন্টের দরকার হয় না।
সভাপতিত্ব করেন গ্রামীণ জন উন্নয়ন সংস্থার পরিচালক লিগ্যাল অ্যাডভোকেসি ও ট্রেনিং অ্যাডভোকেট বিথি ইসলাম।
আমাদের একটা আশাই ছিল যে আপনারা লাস্টের দিন এরকম হবেন বা এর চেয়েও আরও সুন্দর হবেন, ভবিষ্যতে আরও সুন্দর হবেন। আপনাদের নিয়ে অনেক বেশি প্রত্যাশা না, প্রত্যাশা একটা ছোট, ওটুকু মেনটেন করলে পরে প্রাপ্তি হবে অনেক বড়।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অ্যাসেসর ফারজানা ইয়াসমিন বিপাশা এবং GJUS এর পরিচালক অর্থ ও হিসাব মোহাম্মদ মোস্তফা কামাল। অনুষ্ঠানে প্রশিক্ষণার্থী সুমাইয়া আক্তার তার অভিজ্ঞতা তুলে ধরেন।
এই এক মাসে আমার বিউটিশিয়ান অনেক ভালো লেগেছে এবং এই বিউটিশিয়ানের ব্যাপারে অনেক কিছু শিখেছি এবং এই কাজটা করে নিজে অনেক কিছু করতে পারবো, ভবিষ্যতে হচ্ছে মা বাবার পাশেও দাঁড়াতে পারবো।
অনুষ্ঠানটি পরিচালনা করেন জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের প্রশিক্ষক ববিতা আক্তার। গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS, codec, RRF, Nabalok এবং পরিবার উন্নয়ন সংস্থার ২০ জন নারী প্রশিক্ষণার্থী এই প্রশিক্ষণের শেষে আত্মকর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন।